এমন একটি দেশ যেখানে আপনি টাকা দিয়েও গার্লফ্রেন্ড বানাতে পারেন, হ্যাঁ, আর পার্ট টাইম স্ত্রীও রাখতে পারেন। এই দেশে মানুষ কোনো কিছুই খাওয়ার ক্ষেত্রে ছাড়ে না। কুকুর, বিড়াল, অক্টোপাস, সাপ, এমনকি বাদুড়ের স্যুপও খুব শখ করে খেয়ে থাকে। কিন্তু এখানকার মানুষ কাজ করার দিক দিয়ে সবচেয়ে আগে। দুনিয়ার এমন কোনো জিনিস নেই যা এরা কপি বা নকল করতে পারে না। প্রথমে আপনাদের জানিয়ে রাখি যে চীনের অফিসিয়াল নাম হলো পিপলস রিপাবলিক অফ চায়না। বর্তমানে এদেশের জনসংখ্যা পৃথিবীতে সবচেয়ে বেশি, প্রায় ১৪৪ কোটির কাছাকাছি, যার মধ্যে ৬১% মানুষ বড় শহরগুলোতে থাকে আর ৩৯% মানুষ থাকে গ্রামে। চীন হলো মূলত তরুণদের দেশ এবং এর গড় বয়স হলো ৩৮ বছর। চীনের রাজধানী শহর হলো বেইজিং। বন্ধুরা, চীনে প্রত্যেকটি কাজ করার জন্য একটি আলাদা আলাদা পদ্ধতি রয়েছে। চীন দেশে নকল মাল বানানো এবং তা বাজারে বিক্রি করা খুবই সাধারণ ব্যাপার। এখানে এমন অনেক প্রোডাক্ট আছে যা বিদেশের জিনিসকে কপি করে বানানো হয়েছে। চীনা মানুষরা কপি করায় ওস্তাদ। আপনারা এখানে নকল আইফোনও পাবেন, যা দেখে আপনি বুঝতেই পারবেন না যে এটি আসল নয়। শুধুমাত্র তাই নয়, আপনারা এখানে নকল কার ব্র্যান্ডও দেখতে পাবেন। আর তো আর আপনারা এখানে ভাড়ায় গার্লফ্রেন্ডও পাবেন। আপনারা কি কখনো ভেবেছিলেন যে পৃথিবীতে ভালোবাসাও বিক্রি হতে পারে? এই মেয়েরা ছেলেদের ইমোশনাল সাপোর্ট বা মানসিক সাহায্য দেয়, কিন্তু এই ভাড়া করা মেয়েদের সাথে আপনি ফিজিক্যাল বা শারীরিক হতে পারবেন না। বন্ধুরা, এটি তো সবাই জানে যে বেইজিং হলো চীনের রাজধানী। বেইজিংয়ে পাওয়া যায় চীনের সেরা খাবার। আপনাদের জানিয়ে রাখি যে এই শহরের বাজার এবং রেস্টুরেন্টগুলো বেশ চমৎকার। প্রতিটি দেশের পর্যটক যখনই চীনে আসেন, তারা প্রথমেই বেইজিং যান। বেইজিংয়ের the imperial palace, যা ১৪২০ সালে তৈরি করা হয়েছিল, তা দেখে আজও মানুষ অবাক হয়ে যায়। ওখানে the golden river Bridges এর সৌন্দর্য চার চাঁদ লাগিয়ে দেয়। এছাড়া বেইজিংয়ে অনেক অনেক সুন্দর ট্যুরিস্ট ডেস্টিনেশনও রয়েছে। তার মধ্যে Beihai Park, the Temple of Heaven, Summer Palace, Beijing National Stadium এবং বেইজিং ক্যাপিটাল মিউজিয়াম পর্যটকদের সবচেয়ে বেশি আকর্ষণ করে। বন্ধুরা, দুনিয়ার যে কোনো কোনায় যদি আপনি জায়ান্ট পান্ডা দেখতে পান, তবে চোখ বন্ধ করে মেনে নেবেন যে সেটির উপর চীনের আবিষ্কার আছে।
চীন এই প্রজাতিকে লিজ বা ইজারা দেয়। আপনাদের জানিয়ে রাখি যে চীন ছাড়া এই প্রাণী আপনারা আর কোথাও দেখতে পাবেন না। বন্ধুরা, যখন পান্ডার কথা উঠেছে তখন আপনাদের এটাও জানিয়ে রাখি, চীনে মানুষদের মধ্যে পান্ডা টি খুবই জনপ্রিয়। আর এই চা পাতা তৈরি হয় পান্ডার মল অর্থাৎ পটি থেকে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। চীনা মানুষদের বিশ্বাস যে পান্ডার মলের চা পান করলে কেউ কোনোদিন অসুস্থ হয় না। খাওয়ার কথা বলতে গেলে বলতে হয় যে চীনের মানুষেরা সবকিছুই খায়। এরা কুকুর, বিড়াল থেকে শুরু করে অক্টোপাস পর্যন্ত সবকিছুই গিলে ফেলে। কিছু মানুষ তো অক্টোপাসকে জ্যান্ত খেয়ে ফেলে। এসব ছাড়াও চীনা মানুষরা নুডলস খেতে খুবই পছন্দ করে। আপনারা কি ভাবতে পারেন যে চীনের মানুষ পাখির বাসাও খায়? এখানে পাখির বাসা থেকে তৈরি করা স্যুপের সবচেয়ে বেশি চাহিদা। একে এডেবল বার্ড নেস্ট স্যুপ বলা হয়। এই স্যুপের দামের আন্দাজ এই কথা থেকে করে নিন যে, যে বাসাটি এই স্যুপের জন্য ব্যবহার করা হয় সেটি প্রায় ১.৫ লক্ষ টাকা প্রতি কেজি দরে বিক্রি হয়।